এবার বিনা সুদে লোন দেওয়ার কথা বলে শাহবাগে লাখো মানুষের সমাবেশের চেষ্টা। সমাবেশে যোগ দিলেই মিলবে জনপ্রতি সুদমুক্ত লাখ থেকে কোটি টাকা ঋণ। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে সাথেই থাকুন। বিদেশে পাচার করা অর্থ দেশে ফিরিয়ে জনপ্রতি এক লাখ টাকা করে ঋণ দেওয়া হবে, এজন্য শাহবাগে বিশাল সমাবেশে জড়ো হতে হবে, এমন কথা বলে রাজধানীর শাহবাগে লক্ষাধিক মানুষের সমাবেশ চেষ্টা করে পরিস্থিতি অস্থিতিশীল করার অভিযোগ উঠেছে অহিংস গণ অভ্যুত্থান নামের একটি সংগঠনের বিরুদ্ধে।
বিনা সুদে আমরা লোন সরকারের কাছ থেকে আমাদের আবেদন যে আমরা এই আমাদেরকে, হ্যাঁ, এটা পাঠাইছে আমাদের সংগঠক, সংগঠক হয়েছে গিয়া গণ অভ্যর্থন বাংলাদেশ।
রোববার দিনগত চব্বিশে নভেম্বর রাত একটার পর থেকেই সারা দেশ থেকে বাস, পিকআপ ও মাইক্রোবাসে করে ঢাকায় আসতে শুরু করে সাধারণ মানুষেরা। তবে পুলিশ ও শিক্ষার্থীরা তাদের বুঝিয়ে ফেরত পাঠিয়ে দিচ্ছে। জানা যায়, অহিংস গণ অভ্যুত্থান নামের সংগঠনটি সারা দেশের খেটে খাওয়া মানুষ, গরিব মানুষকে টার্গেট করে বিদেশে পাচার হওয়া টাকা ফেরত এনে সেগুলো বিনা সুদে ঋণ দেওয়ার প্রলোভন দেখায়। এর বিনিময়ে রেজিস্ট্রেশন ফি বাবদ জনপ্রতি এক হাজার করে টাকা হাতিয়ে নেয় তারা।
ওই এক জায়গা থেকে, নবীগঞ্জ থেকে। এই যে উনি যা বললো তাই আর কি। আমরা বললাম যে আপনি এসে লোন দেওয়ার আর কি ব্যাপার, এক লক্ষ টাকা থেকে এক কোটি, এটা এখন সরকারি পক্ষ থেকে বলে দিব নাকি?
বাসে করে আসা লোকজনদের সঙ্গে কথা বলে জানা যায়, অধিকাংশ লোকজনই দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছে। তাদের বেশিরভাগই জানে না এখানে কি হবে, শুধু জানে শাহবাগে আসলে লোন পাওয়া যাবে।
সেই লোকেরা লোন লইব, আমার বলছে আসতে, মানে পাইতেছে না, বক্তব্য আসছে, মানে পাইতেছি না খুঁজা, তাহলে বাদ জায়গা।
এদিকে লোক ফেরাতে থাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আজিজুল হক বলেন, গোয়েন্দা সংস্থা আর পুলিশ প্রশাসন কি করে? আমরা শুনেছি ঢাকা শহরে গত রাত থেকে শুরু করে এ পর্যন্ত আটশো বাস প্রবেশ করেছে শাহবাগে আন্দোলন করার জন্য। বাস ভর্তি লোক নিয়ে আসা হচ্ছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের টিএসসি থেকেই প্রায় শতাধিক গাড়ি ফিরিয়ে দিয়েছি।
বলছিল কোনো কাজ কাম ব্যবসা বাণিজ্য করলে মাসে মাসে এক হাজার টাকা করে আমাদের নিবে। আমাদের বাসার দুই দিন গেছে, আমরা আসি না। আজকে কালকে রাতের গেছে, আজকে সকাল নয়টা বাজে গেছে, দশটা বাজে শাহবাগ থাকতে।
রাত তিনটার দিকে গাড়ি ফেরানো অবস্থায় এই প্রতিবেদকের কথা হয় পুলিশের রমনা জোনের সহকারী কমিশনার আবদুল্লাহ আল মামুনের সঙ্গে। তিনি জানান, অহিংস গণ অভ্যুত্থান নামের সংগঠনটি আমাদের কাছে সোহরাওয়ার্দী উদ্যানে দশ লাখ লোকের সমাবেশ করার জন্য অনুমতিও চেয়েছিল।
যেটা বলছে এটা আরো যতজন আমরা আটকেছি তারা সবাই একই কথা বলছে যে আমাদেরকে টাকা দিবে কয়া এদেরকে এখানে লোক জড়ো করতেছে, না হলেও সারা বাংলাদেশের লোক এখানে জড়ো করাইতেছে। এরা হলো ইউনূসের বিরুদ্ধে, আমরা আজকে সকালে যেটা ফেসবুকে পাইছি ইউনূসের বিরুদ্ধে, তারা ইউনূসকে ক্ষমতা থেকে নামাইবো, ইউনূসকে সরাইবো।
আমরা তাদের অতীত ঘেঁটে দেখলাম, অতীতেও তাদের বিরুদ্ধে প্রতারণার অভিযোগে মামলা করা হয়েছে। এরা এই সমাবেশকে কেন্দ্র করে সাধারণ লোকদের থেকে কয়েক কোটি টাকা হাতিয়ে নিয়েছে। যেমন গাইবান্ধা, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ সারা দেশ থেকে তারা লোকজন নিয়ে এসেছে।
জি লোক আছে ভাই, লোক দিয়ে পাঠাইছে এক মহিলা মহিলা মহিলা।
তিনি বলেন, আমরা রাত বারোটার পর থেকেই বাসের মানুষগুলো প্রতারণার শিকার হয়েছে এটি বুঝিয়ে ফেরত পাঠাচ্ছি, কিন্তু একের পর এক বাস আসছেই। আমরা সতর্ক অবস্থানে আছি। কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটকও করা হয়েছে। আপনারা দেখছেন watch the story YouTube channel. পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।